আজকের এই ঈদের দিনে আমি কোথায় কোথায় গিয়েছি এবং মানিকগঞ্জে হরিরামপুরে কিভাবে ঈদ পালন করা হয় সেই সাথে কিছু ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাস তুলে ধরবো। এবং আমি আপনাদের নিয়ে যাব মানিকগঞ্জের সবথেকে সুন্দর গ্রাম, যে গ্রাম নিয়ে আমাদের একটা ব্লগ আছে অলরেডি, এবং আমার বন্ধুদের সাথে দেখা করবো। আর হচ্ছে আমি আপনাদের নিয়ে যাব গ্রামীণ মেঠো পথে, চকের মধ্য দিয়ে, ক্ষেতের মধ্য দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেখান দিয়ে আমরা বাইক রাইড করছি এবং কিভাবে করছি সেটা আপনাদের দেখাবো। আমাদের মানিকগঞ্জে বেশিরভাগ পর্যটন কেন্দ্রের মধ্যে হচ্ছে নদীর পাড় এবং নদীর পাড়ের রেস্টুরেন্টগুলো এবং নৌকা ভ্রমণও আপনাদের সাথে শেয়ার করবো।
অনুভূতিটা একটু ভালো থাকতো যদি সাথে ওয়াইফ থাকতো। ওয়াইফ নাই, সাথে বোন নিয়ে আসছি আর ভাগ্নি নিয়ে আসছি।
সো সকাল সকাল ঈদের নামাজ শেষ করে বের হয়ে গেছি ঘুরতে। সো আজকে যেহেতু ঈদের দিন, সো আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো। আর সামনে আমার চাচা আছে, চাচার বাইকে আজকে ঘুরবো চাচাকে নিয়ে। তো আজকে আমরা প্রথম যাচ্ছি আমার শৈশবে কাটানোর সব থেকে বেশি স্মৃতিময় স্থানে, এবং সেখানে একটা ঐতিহাসিক স্থান রয়েছে এবং সেই ঐতিহাসিক স্থান সম্পর্কে আজকে আমরা জানবো এবং কিছু ঘটনা শেয়ার করব।
এই প্রাইমারি স্কুলে হচ্ছে আমি পড়ালেখা করছি, বাট এখন হচ্ছে অবস্থা ভালো না। ওই পাশে একটা নতুন ভবন হয়েছে, আর এইদিকের ভবনগুলোর অবস্থা একেবারে নাজেহাল। এই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের নতুন ভবন। আর এই পাশে আছে জমিদার বাড়ি, পোদ্দার বাড়ি। এটা হচ্ছে পুকুর ঘাট। এটা একটা জমিদার বাড়ি। এটা জমিদার বাড়ি, আচ্ছা,
এটা জমিদার বাড়ি।
ঝিটকা পোদ্দার বাড়ি, ইতিহাস, স্থাপত্য আর কিছু না বলা কাহিনী নিয়ে এই বাড়িটার প্রতিটা ইট যেন কথা বলে। চলেন আমরা একসাথে আজকে ঘুরে দেখি এই রহস্য ঘেরা বাড়ি আর জেনে নেই এর কিছু অজানা ইতিহাস।
কেয়ারটেকার সম্ভবত এই বাড়ি দেখাশোনা করে। এটা হচ্ছে সরকারি সম্পদ। সাথে যে আমার চাচা আছে, আমার ফ্রেন্ড আছে, মানে দুইজনই ফ্রেন্ড। এটা হইতেছে ভিতরের পার্ট। এদিক দিয়ে সিঁড়ি আছে ছাদে ওঠার, বাট তালা মারা যে লক করা।
এই পোদ্দার বাড়ি বহু বছর ধরে ইতিহাসের সাক্ষী। শোনা যায় এই বাড়ি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, সম্ভবত আঠারো সালের দিকে। বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী।
এটা মূলত একটা জমিদার বাড়ি, এখানে জমিদাররা থাকতেন।
আর এইখানে হচ্ছে খেজুর বাগান করছে ডিসি অফিস থেকে, দেখা যাইতেছে লাল হচ্ছে ইয়ে দিয়ে দিচ্ছে বাগানের। এদিক দিয়ে অনেক সুন্দর জায়গা। এই পাশে একটা কুয়া আছে, ইন্দারা বলে, অনেক সুন্দর জায়গা। গুড্ডির মেলা হয়। আমি আর চ্যানেল সরি ফেসবুক পেজে ভিডিও আছে গুড্ডির মেলারে, দেখে নিতে পারো। তো আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো, বিভিন্ন জনপ্রিয় যেসব স্থান আছে সবগুলোতে ঘোরার চেষ্টা করব। এর মধ্যে আছে মিনি কক্সবাজার টাইপের কিছু সি বিচ আছে, পদ্মা বিচ।
Padma beach, river beach, Padma river beach. তো এই যে এদিকে সিঁড়ি আছে গাইস, এই যে ভিতর দিয়ে দেখা যাইতেছে। বাট হচ্ছে এই যে তালা মারা, এই জন্য ঢোকা যাবে না। বাট ওই মেলার সময় হচ্ছে খোলা থাকে। আমরা
এটি হচ্ছে এই জমিদার বাড়ির পুকুরঘাট এবং আরও একটি পুকুরঘাট রয়েছে। এই পুকুরঘাট নিয়ে রয়েছে অনেক লোককথা এবং গল্প কাহিনী। সো আপনারা চাইলে আগামী কোনো ভিডিওতে আমরা এই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখন আমরা নিয়ে যাব মানিকগঞ্জ জেলার সবথেকে সুন্দর গ্রামে। এ যেন শিল্পীর হাতের রং তুলিতে আঁকা ছবির মতো সুন্দর একটি গ্রাম। এটি মানিকগঞ্জ জেলার সবথেকে সুন্দর গ্রাম। এই গ্রামটি নাটক এবং সিনেমার শুটিংয়ের জন্য বিখ্যাত একটি গ্রাম। এই গ্রামটি নিয়ে আমাদের আলাদা একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে এই ভিডিওর শেষে সেটি দেখে নিতে পারেন।
আহ এ আমার বন্ধুর বাড়ির রাস্তা, এই যে পুরা ধুলা খাইতে খাইতে আসছি। এই যে জোর করে বাসায় নিয়ে যাবো, কিন্তু যাবো না। এদিক দিয়ে এদিক দিয়ে বন্ধু ঘুরে যাওয়া যায়, ওই রাস্তায় ওঠা যাবে না।
যাইতে হবে, যাইতে হবে, যে ইনশাল্লাহ যাবে।
চাচা আমি কিন্তু চিনি না, চাচা তুমি নিয়ে যাবে, ধরো এই নাও রাসেল, চিনাই নিয়ে যাও।
তুমি তুমি তোমার রাস্তায় তোমাকে রাস্তায় তোমাকে পথ দেখাবে।
এই যে আমার বন্ধু, কিরে অন্ধকার কে?
না
যাই হোক, এই যে আমার বন্ধু, বন্ধুর বাসার সামনে থেকে বিদায় নিয়ে যেতেছি। বন্ধু হচ্ছে সেমাই খাওয়াবে, কিন্তু আমরা সেমাই বাসা থেকে খেয়ে আসছি, এই জন্য খাইলাম না। এই যে বন্ধু, এই যে এখানে ফুটবল খেলে, গড়াগড়ি করে বালির মধ্যে, এই যে ছোট বাচ্চাদের মতো।
বন্ধুরে তুমি ভাইরাল করে দিতে চাও।
বিয়ে শাদী করবো তো আমার বন্ধু, সবাই মেয়ে দেখেন আমার বন্ধুর জন্য, এই যে আমার চাচার জন্য।
হুম, ঠিক আছে, টাটা।
আমরা এখন পদ্মার পাড় যাবো, আমার বন্ধুকে রেখে। বাই, টাটা, আল্লাহ হাফেজ,
ভালো থাকেন, সুখে থাকেন।
ভালো থেকো তোমরা।
Two thousand years later.
এই যে গাইস, আমার চাচার কথা শুনে যে রাস্তা দিয়ে আসছি, এই যে চকের মধ্যে দিয়ে রাস্তা, ও আমাদের ওই রাস্তা থেকে নেমে এই চকের মধ্যে দিয়ে এখন যাইতে হবে। কোন দিক দিয়ে যাবো চিনি না, বাট হচ্ছে যাইতেছি আর তোমাদের দেখাইতেছি। এমনি ধরে রাখো চাচা।
ওকে।
একটা শান্ত পরিবেশ, ডান পাশে সবুজ ফসলের মাঠ। আমি যখন ছোট ছিলাম এমন পথ ধরেই স্কুলে যেতাম, সাইকেল চালাতাম আর বন্ধুদের সঙ্গে গল্প করে হাঁটতাম এই সবুজ শ্যামল মেঠো পথ দিয়েই। এই মেঠো পথেই হাঁটতে হাঁটতে জীবনের অনেক গল্পই গড়ে ওঠে। এই পথেই গরু ফিরে আসে ক্ষেত থেকে, আর বিকেলে বাচ্চারা দৌড়ঝাঁপ করে খেলাধুলা করে এই পথ দিয়েই। শহরে থাকলে এমন মুহূর্তগুলো খুব মিস করি। এই মেঠোপথ যেন শুধুই রাস্তা নয়, এ যেন একটা আবেগ, একটা স্মৃতি, গ্রামের প্রাণ। এই মেঠোপথের গল্প হাজারো মানুষের হৃদয়ে গেঁথে আছে। আপনাদের যদি এই মেঠোপথের সাথে কোনো স্মৃতি জড়িয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে সেগুলো আমাদের জানিয়ে দিবেন।
ও
এই যে দিক দিয়ে মনে হয় ব্রিজের কাজ চলতেছে না?
হ্যাঁ, জীবনের প্রথম আসলাম, এদিকে আসা হয় নাই।
এই রাস্তা
আসলে এটা সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা আমাদের, কারণ ইতিপূর্বে মানে আমাদের যে দীর্ঘ জীবন, এই জীবনে কখনো আসা হয়নি এখানে। ভ্রমণ হচ্ছে মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করে।
ও এ বাবু,
শহরের পিচ ঢালা রাস্তা থেকে আমরা সম্পূর্ণ মেঠো পথ দিয়ে বাইক নিয়ে ভ্রমণ করতেছি।
মাটির রাস্তায়।
গ্রামের বাচ্চারা খেলাধুলা করতেছে মাটির ভিতরে, বালু বালুর সাথে খেলাধুলা করতেছে তারা, বালু দিয়ে।
ও সুন্দর জায়গা তো চাচা।
আমরা পৌঁছে গেছি অনেক সুন্দর একটা জায়গায়, এটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে। চারদিকে মানুষ অনেক, যেহেতু আজকে ঈদের দিন, আর বিকেলের রোদের সোনালি আলোয় চারদিক ঝলমল করতেছে গাইস। আর মৃদু মৃদু করে বয়ে আসছে মিষ্টি একটি বাতাস, আর এই বাতাসের যে ঘ্রাণ, এই বাতাসের পানি এবং মাটির মিশ্রিত একটা যে ঘ্রাণ, প্রকৃতির যে একটা ঘ্রাণ গাইস, মনকে আসলে প্রশান্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে দেবে। সো আমার গ্রাম বরাবরই ভালো লাগে গাইস, এবং গ্রাম ভ্রমণ করতে আমার বেশি ভালো লাগে। আর গাইস এই পদ্মা নদীতে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এবং খাবার দাবারের ব্যবস্থাও আছে এবং আছে বিনোদনের ব্যবস্থা। আর গাইস পদ্মা নদীতে যেহেতু আসছি সেহেতু নৌকা ভ্রমণ হবে না এটা তো মানাই যায় না গাইস। তো গাইস আজকে আমরা পদ্মা নদীতে ছোট ডিঙি নৌকায় ভ্রমণ করব, যেন নৌকা ভ্রমণের প্রপার ফিলটা পাই। যখন ছোট নৌকাটি বড় বড় ঢেউয়ের সাথে দুলবে খুব ভালো লাগবে গাইস। সো প্রপার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব এবং তোমরাও গাইস জানাবে তোমরা কেমন উপভোগ করছো ঈদের দিনটা এবং এখানে কে কে নৌকা ভ্রমণ করছো এটাও তোমরা কমেন্ট করে জানাবে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পদ্মায় যেহেতু ঢেউ থাকে অবশ্যই ছোট ডিঙি নৌকা এড়িয়ে চলবেন। আর আমরা যেহেতু সবাই তার জানি এবং এক্সপিরিয়েন্সটা দিতে চাচ্ছিলাম, এই জন্য আমরা ছোট ডিঙি নৌকায় ভ্রমণ করছি। এবং পরবর্তী ভিডিও কোথায় করবো অবশ্যই সাজেস্ট করে জানাবেন।
কয় মিনিট জানি না চাচা।
আমার সেই চিরচেনা ভালো লাগার জায়গা কুশিয়ারচর কালীতলা। তো এখানে আমি আসছি, আসার পরে আমার মনটা আসলে ভরে গেছে। কি বন্ধু বান্ধব ভাই ব্রাদারের সাথে আমি চলে আসছি এখানে। এখানে আপনার অনেক মজার মজার খাবার আছে, আছে ঘোরার মতো ট্রলার, তারপরে স্প্রিং বোট, আর ওই যে নাগরদোলা, তারপরে ওইটা বলে পাগলা বোট। তো এই পাগলা বোট আর নাগরদোলা আমার উঠতে অনেক ভয় করে, তো আমি এগুলোতে উঠি নাই। তো আমি উঠছি হলো ট্রলারে।
ট্রলারে উঠার পরে আমি আশেপাশে নদীর ভিতরে অনেক মনের আনন্দে একটু সময় কাটালাম। তো কাটানোর পরে এই যে দেখতে পারতেছেন মানুষের ভিড়, একবারে যাওয়া যায় না। তো দুই হাত দিয়ে ঠেলে ঠেলে কোনোভাবে যাচ্ছি আমি। তো এই যে আপনাদের একটু দেখাই আমি, এই যে এই যে আমি, আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি খুবই খুবই ক্লান্ত মনে করেন। আর এখানে আমি এসে আসলে ক্লান্ত থাকার পরেও খুবই আনন্দিত আনন্দিত আর ভালো লাগছে, আমার মনটা অনেক ভরে গেছে আশেপাশের পরিবেশ দেখে। তো দেখেন এই যে যে আপনাদের আর একটু কাছে নিয়ে দেখাই, ওই যে ওখানে, ওই যে এখানে আপনার ট্রলার আছে। এই ট্রলার দিয়ে মনে করেন মানুষ যাইতেছে। ওই যে বিশাল মনে করেন আপনারা এখান থেকে আসলে ওইরকম দেখা যায় না, যদি আমার কাছে দূরবীন থাকতো বা তাহলে আমি আপনাদের দেখাতে পারতাম। ওই যে ওইখানে চর আছে, তো ওই চরের ওইখানে যাইতেছে মানুষ। বেশ, আর এই যে ভাসমান রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্টে মানুষ খাওয়া দাওয়া করতেছে। এখানে আসলে ভাসমান রেস্টুরেন্টে পাঁচ টাকার জিনিস দশ টাকা দেখাইতেছে, আমি বুঝি না কিসের জন্য খায়। তো সব কিছু মিলে মনে করেন ভালো লাগার মতো একটা পরিবেশ। তো আপনারা যদি এই মানিকগঞ্জ থাকেন, যদি কারো বাসা থাকে অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনাদের ভালোবাসা আমাদের খুব দরকার। আর এই যে যে পরিবেশটা ওয়াও পরিবেশ, আমার আসলে একটু ঠান্ডা কাশি মানে ঠান্ডার সমস্যা হয়েছে, যার যার কারণে আমি ভয়েসটা আমার কেমন যেন অদ্ভুত অদ্ভুত লাগতেছে। তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, আপনারা আপনাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত আমি আসতে পারছি। তো আপনারা আরও ভালোবাসা দিবেন আর আমাকে আরও সামনে নিয়ে যাবেন। রাস্তাঘাটের যে অবস্থা, আমি দুই হাত দিয়ে মানুষ সরাইয়া যেতে পারতেছি না। এই যে দেখতে পারতেছেন যে অলরেডি মনে করেন খুব মজা করলাম, খুব এনজয় করলাম। তো এরই মধ্যে মনে হয় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেল।
না না, ওটা স্ক্রিন অফ হইছে, স্ক্রিন অফ হইছে ক্যামেরা।
হ্যাঁ, ও যাই হোক, ক্যামেরা বন্ধ হয় নাই, আমি তো ভয় পাইছিলাম যে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু স্ক্রিন অফ হয়ে গেছে। আমি তো এই যে আমি একটা বাবুর ইন্টারভিউ নিব।
এ কি অবস্থা?
এই দাঁড়াও বাবু, এই দাঁড়াও, তোমার এখানে আসার পরে তোমার অনুভূতি কি, কিরকম লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তুমি এখানে এসে কি কি করছো?
নৌকায় ঘুরছি।
নৌকায় ঘুরছো, কিছু খাওয়া দাওয়া করছো?
হুম।
কি খেয়েছো তুমি?
ফুচকা।
ফুচকা খেয়েছো? তোমার কি ফুচকা খুব পছন্দ?
আচ্ছা ঠিক আছে, সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক।
হ্যাঁ, তো তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব বাসা, আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার।
না না না, আগে শেষ করো না, তুমি আরো বলো।
আহা না,
ভাইয়ের চ্যানেলের নাম কি?
তুষার শিকদার।
তুষার শিকদার।
হ্যাঁ,
নতুন শুরু করছেন নি?
নতুন না, অলরেডি মনে করেন এই যে এটা এটা এই ইউটিউবের টাকা দিয়ে কেনা।
ও আচ্ছা, good good good, very good. ভাইয়ের বাসা কোথায়?
এই ঝিটকায়।
ঝিটকা। আচ্ছা, আমি তো চাই যে আমাদের ঝিটকার ছেলেরা কিছু একটা করুক বা সোশ্যাল মিডিয়ায় কিছু একটা দেখাক আমাকে ঝিটকার ছেলেরা।
আচ্ছা, এই এই আমি প্রিয় দর্শক বৃন্দ, আমি আমার এক ভাইয়ের সাথে, আমার এলাকার ভাইয়ের সাথে আপনাদের কিছু কথা শেয়ার করি।
আরে রফি,
ভাইয়ের নাম কি?
আমার নাম রাফি আহমেদ,
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? আপনি কি এলাকাতেই থাকেন?
জি না, আমার সব হইতেছে সাভার, আমি মোবাইলের ব্যবসা করি, আমার মোবাইলের সব।
ও, আপনার আজকের এই ঈদের দিনের অনুভূতি কি এখানে আসার পরে?
অনুভূতি ভাই, অনুভূতিটা একটু ভালো থাকতো যদি সাথে ওয়াইফ থাকতো।
ও, আপনি কি
ওয়াইফ নাই, সাথে বোন নিয়ে আসছি আর ভাগ্নি নিয়ে আসছি।
ও আপনি সিঙ্গেল তাহলে?
অবশ্যই।
ও আচ্ছা, তো আমরা দোয়া করি আপনার যাতে সামনের বার ঈদে অবশ্যই একটা সুন্দর একটা ভাবি হোক, ভাবিকে নিয়ে যাতে আসতে পারেন, এই প্রত্যাশায় আমরা করি। তো সবাইকে ঈদ মোবারক বলে দেন।
ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক। আর সবাই নিজের প্রিয় মানুষদের এবং ফ্যামিলির সাথে সময় দেন, ফ্যামিলির সাথে কাটান, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ,
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। তো হ্যাঁ,
ধন্যবাদ।
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
তো সবুজ ব্লগ। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে এখন বিদায় নেব। তো আমার একটা বন্ধু এখন দেখা হয়েছে অনেকদিন পরে, প্রায় পঁচিশ তিরিশ বছর পরে।
তিরিশ সেঞ্চুরি অত বছর তো আমাদের বয়সই নাই।
তো তো সে কি যেন একটা ড্রিঙ্কস খাইতেছে, আর কি এটা কি ড্রিঙ্কস খাচ্ছ বন্ধু?
এটা স্পিড ভিডিও হইতেছে নাকি?
ভিডিও? হ্যাঁ, অন্ধ
এই ভাই, আপনার ইয়েটা কোন দিক? আমি একটু ফলো দিয়ে রাখি। ইউটিউব না না ফেসবুক?
ইউটিউব ইউটিউব হ্যাঁ, আমাদের দুইটা চ্যানেল।
ইউটিউব না?
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।